আর্থিক সংকটের কালো মেঘে ঢাকা বার্সেলোনার আকাশেও মাঝে মাঝে জ্বলে ওঠে আশার ঝলকানি। সিনিয়র দলের জন্য বড় তারকা কিনতে না পারার সীমাবদ্ধতার মাঝেও কাতালান ক্লাবটি ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে কাজ করে চলেছে। এরই অংশ হিসেবে তারা দলে ভিড়িয়েছে ক্রোয়েশিয়ার আঠারো বছর বয়সী প্রতিভাবান মিডফিল্ডার লোভরো চেলফিকে। ইংল্যান্ডের আর্সেনাল ও লিভারপুলের মতো বড় ক্লাবগুলোর আগ্রহকে পেছনে ফেলে বার্সেলোনা এই তরুণ খেলোয়াড়কে নিশ্চিত করেছে। ডায়নামো জাগরেবের বিখ্যাত যুব একাডেমি থেকে উঠে আসা এই বাঁ পায়ের অ্যাটাকিং মিডফিল্ডারের ওপর বার্সেলোনার স্কাউটরা এক বছরেরও বেশি সময় ধরে নজর রাখছিল। অবশেষে এনকে কুস্তোসিয়া ক্লাব থেকে তাকে দলে ভেড়াতে সক্ষম হলো তারা। প্রাথমিকভাবে বার্সেলোনা প্রায় তিন লক্ষ ইউরোর বিনিময়ে চেলফির পঞ্চাশ শতাংশ স্বত্ব কিনে নিয়েছে। তবে ভবিষ্যতে তার পারফরমেন্স এবং ক্লাবে কাটানোর সময়ের উপর ভিত্তি করে এই দলবদলের মোট অঙ্ক বিশ লক্ষ ইউরো পর্যন্ত পৌঁছাতে পারে। তার সাথে দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি করা হয়েছে এবং চুক্তিতে তার রিলিজ ক্লজ রাখা হয়েছে বিশ মিলিয়ন ইউরোর বেশি, যা বার্সেলোনার যুব একাডেমির ইতিহাসে কোনো খেলোয়াড়ের জন্য অন্যতম সর্বোচ্চ। তার মানে বোঝাই যাচ্ছে কতটা প্রায়োরিটি দেওয়া হচ্ছে এই প্লেয়ারকে। এটি প্রমাণ করে যে চেলফির ভবিষ্যৎ নিয়ে বার্সেলোনা ক্লাব কতটা আশাবাদী। চেলফি আপাতত বার্সেলোনার অনূর্ধ্ব উনিশ অর্থাৎ Juvenil A দলের সাথে প্রাক মৌসুম প্রস্তুতি শুরু করবেন। যদি তিনি দ্রুত মানিয়ে নিতে পারেন, তবে তাকে বার্সেলোনার বি টিম অর্থাৎ বার্সা অ্যাথলেটিকেও সুযোগ দেওয়া হতে পারে। ক্লাব কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়ে দিয়েছে যে এই মৌসুমে তাকে ধারে অন্য কোনো ক্লাবে পাঠানো হবে না। তার উন্নতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হবে ক্লাবের ভেতরেই, কারণ এই তরুণ প্রতিভাকে ভবিষ্যতের তারকা হিসেবেই দেখছে বার্সেলোনা।